নমস্কার। তাহলে কি রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন দুর্নীতি এবং অপকর্মের বিরুদ্ধে যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লড়াইটা করছেন, সেটা যে একেবারে সঠিক লড়াই, তাহলে কি এবার সেটাও মেনে নিলেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়? বিধানসভার ভেতরে ভাঙচুর এবং সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি বিধায়ক। স্পিকারের নির্দেশে গঠিত তদন্ত কমিটি তাদের বিরুদ্ধে আনা অভিযোগের সত্যতা প্রমাণ করলেও তাদের কঠোর শাস্তি থেকে বিরত থাকলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিধানসভার অধিবেশনে স্পিকার জানান, গত তেইশে জুনের ঘটনার তদন্তে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, মনোজ টিগ্গা, শান্তনু প্রামাণিক এবং শিখা চট্টোপাধ্যায় সহ বেশ কয়েকজন বিজেপি বিধায়ক দোষী প্রমাণিত হয়েছেন। তাদের বিরুদ্ধে বিধানসভার ভেতরে বিশৃঙ্খলা তৈরি করা, সম্পত্তি নষ্ট করা এবং মার্শালদের মারধরের অভিযোগ উঠেছিল। ঘটনার পরে পরই তাদের সাসপেন্ড করা হলেও এবার তাদের শাস্তি মকুব করার সিদ্ধান্ত নিলেন বিধানসভার অধ্যক্ষ। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তদন্ত কমিটির রিপোর্টে দোষ প্রমাণিত হলেও আমি কঠোর শাস্তি দিইনি, ভবিষ্যতে যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয় সেই বার্তা দিয়েছি। যদিও এ বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।